নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতে আপনারা দেখতে পাবেন শুভ বাড়ি ফিরে এসে যখন সবাইকে ফুল আর প্রসাদ দিচ্ছিল, তখন পূরবীকেও সেই একই ফুল ছোঁয়াতে যায়। তখন পূরবী শুভর হাতটা থামিয়ে বলে যে এখন আর কি মঙ্গল চাইতে এসেছিস শুভ, আর যা অমঙ্গল হওয়ার সব তো শেষই হয়ে গেছে, এখন আর আমার জন্য কি ভালো চাইতে এসেছিস তুই? এরপর শুভকে পূরবী এইভাবে কথা শুনিয়ে চলে যায়। তখন সেবন্তীও শুভকে ভুল বুঝে বলে যে তোর কি দরকার ছিল তুলিকে এইভাবে আনার, আর তোর কি বা দরকার ছিল তুই সবাইকে জানাতে পারলি না কেন? এখন তো মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে বাড়িতে একটা অশান্তি লেগেই চলবে। শুভ সেবন্তীকে বলে, তুমিও আমাকে ভুল বুঝছো মা? তখন সেবন্তী বলে, আমি কার ভুল কার গুণ এসব আমি দেখতে চাইছি না, কিন্তু এই সমস্ত কিছু আমার একদমই ভালো লাগছে না। শুভকে যখন কথা শুনিয়ে সেবন্তী চলে যায়, তখন এইদিকে ডোনা বলে যে দেখলে তো দিদিভাই, যে মা তোমাকে এতটা ভালোবাসতো, যে যার চোখে নয়নের মণি ছিলে তুমি, সেই আজকে তোমাকে কথা শুনিয়ে চলে গেল। এই জন্যই বলে মা মাই হয় আর শাশুড়ি মা শাশুড়ি মাই হয়। এর আর দেখলে না শুভদি, আমাকে কিভাবে আমার প্রেগনেন্সির রিপোর্টগুলো নিয়ে আমি মা হতে পারবো না বলে কত কথা শুনিয়েছে, আমার কাজ নিয়ে আমাকে কথা শুনিয়েছে। এরপর শুভ বলে, তুই ভুল বুঝছিস ডোনা, আসলে আমাদের সম্পর্কটা তো আমাদের কাছে, আমরা যাকে যা ভাবি সে তো আমাদেরকে উল্টে তাই ভাববে। এরপর ডোনা মনে মনে আবারও বলে, এই তো আবারও সেই ভালো সাজার লেকচার শুরু হয়ে গেল। আমিও দেখি শুভরি, যখন তুমি সত্যিটা জানতে পারবে তখন তোমার ভালো মানসিকতাটা কতক্ষণ থাকে। এরপর ডোনা শুভকে ইচ্ছে করে রাতের বেলায় যে আদ্রিতার মোহনার দেখা হয়েছিল সেই কথাটা বলে ফেলে। এরপর ডোনা বলেছে, এখন বলো না যে তুমি সেটা জানো না। ও তার মানে তুমি জানো না? ও মাই গড, এখন কি হবে? দেখো আমাকে হয়তো মা ডাকছে, আমি যাচ্ছি কেমন? এইটা বলে সেখান থেকে ডোনাও চলে যায়। আর এইদিকে মোহনাকে যখন দেখতে আসে তখন মোহনা বলে যে আমি কিছু বলতে চাই। আর সে মনে মনে বলতে লাগে, তোরা এইভাবে আমাকে ঠকালি, এইভাবে আমাকে না জানিয়ে সারপ্রাইজের কথা বলে তুই অন্য পরিবারকে ডেকে আনলি। এরপর মোহনা তাদের সামনেই বলে যে আমি অন্য কাউকে ভালোবাসি, আর সে ছেলেকে আমার দাদা আর মায়ের পছন্দ নেই, তাই জন্য আমাকে জোর করে বিয়ে দিতে চাইছে। এরপর সেই পাত্রপক্ষরা বলে যে আচ্ছা, আপনাদের বোন যখন অন্য কাউকেই ভালোবাসে তাহলে এইভাবে আমাদেরকে ডেকে অপমানই বা করলেন কেন? এরপর তারা সবাই সেখান থেকে চলে যায়। এরপর আকাশ মোহনাকে বলে, তুই এইভাবে সবার সামনে এই কথাটা বলতে পারলি? তখন মোহনার মাও বলে যে তুই তোর দাদার সম্মানটুকুর কথাটা ভাবলি না? তখন মোহনা বলে, সম্মান, তাই তো তোমরা ভাবলে আমাকে জানিয়েছো এই কথাটা, তোমরা তো আমাকে কিচ্ছু বলনি। আর কিসের সম্মান রে দাদা, তুই বড় বড় কথা বলিস তাই না?
তোর আছে তো সম্মান? যে শুভলক্ষ্মী একবার ফোন করলে তুই ওর বিপদের ছুটে চলে যাস, আর যে কিনা বিয়ের মণ্ডপ থেকে তার আগের বরকে দেখে উঠে গিয়েছিল, তোর সম্মান আছে তো? মোহনা চিৎকার করে করে এই একই কথাগুলো বলতে লাগে। এরপর আকাশ তার রাগটাকে আর থামাতে পারল না। আকাশ মোহনার গায়ে হাত তুলে এরপর মোহনাকে বলে, ঠিক আছে, তুই যখন আমার উপর আঙুল তুলেছিস তাহলে আমি একটা কথা তোকে স্পষ্ট করে বলে দিই। হ্যাঁ, আমি শুভলক্ষ্মীকে ভালোবেসেছিলাম, কিন্তু তোর মতো ওনাকে পাওয়ার জন্য আমি জেদ করছি না। আমি আমার সেলফ রেসপেক্টটুকু আমার কাছে আছে, আর আমার লিমিটেশনস কোথায় সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তুই তোর সীমা ছাড়িয়ে যাচ্ছিস মোহনা। এরপর দেখা যায় যে মোহনা আকাশকে বলে, ঠিক আছে, আমার জন্য তোদের সমস্ত প্রবলেম হচ্ছে তো, আমাকে নিয়ে তোদের সমস্যা, আমি চলে গেলেই তো তোরা মুক্তি পেয়ে যাবি, ঠিক আছে, আমি সেটাই করব, তোদের সবার কাছ থেকে আমি অনেকটা দূরে চলে যাব। এদিকে শুভ ডোনার কথাগুলো মনে করেই এটা ভাবতে লাগে যে আদি আবারও আমাকে মিথ্যে বলেছে, কিন্তু আদি তো আমাকে কথা দিয়েছে যে ও কখনো মিথ্যে বলবে না, তাহলে ও কেন মিথ্যেটা বলেছে? এরপর দেখা যায় যে আদ্রিত যখন শুভর কাছে আসে তখন আদ্রিত শুভকে বলে, তুমি ছোটো কাকিয়ার কথা কিছু মনে করো না, আর দেখবে কালকেই ঠিক হয়ে যাবে। এরপর শুভ বলে, এইসব কথা আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি আমাকে বলো, এই কদিনে যা যা হচ্ছে তুমি আমাকে কিছু লুকোওনি তো? আমার কাছ থেকে কিছু লুকিয়ে যাচ্ছ? কখনো আমাকে ঠকাবে না তো আদ্রিত? আর শোনো আদি, আমি কিন্তু সব কিছু সহ্য করে যাব, কিন্তু তুমি যদি আমাকে ঠকাও তাহলে কিন্তু আমি সেটা কোনো দিন সহ্য করতে পারবো না। এরপর শুভকে আদি বলে যে আমি তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে গেছি, কিন্তু আজকে আমি তোমাকে সবটা বলবো। আগামী পর্বে দেখা যায় আদি শুভকে বলে, আমি তোমাকে কিছু জানাতে চাই। এরপর এইদিকে দেখা যায় মোহনাও তার নিজের ক্ষতি করতে চায় আর নিজের ক্ষতি করে ফেলে। এরপর মোহনার মা আকাশকে বলে যে এটা মোহনা কি করেছে দেখতো, ও তো প্রেগনেন্ট আকাশ। এই কথাটা শোনার পরে আকাশ অনেকটা রেগে যায় আর বলে যে মা, আমি যার কথা ভাবছি এটা কি সেই? এরপর মোহনার মা বলে হ্যাঁ। এরপর আকাশ এই কথাটা শুনে প্রচণ্ড রেগে যায় আর ছুটে যায় আদ্রিতদের বাড়ি, আর আদ্রিতের বাড়িতে গিয়ে আদিকে মারতে লাগে।